নমস্কার বন্ধুরা, আজকের প্রশ্নটি খুবই গভীর। আদ্যপুরুষ কৃষ্ণ কি স্বয়ং, নাকি মহাবিষ্ণুই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের উৎপত্তি? পরম ব্রহ্মকে গৌড়ী বা বৈষ্ণব ঐতিহ্য বলে স্বয়ং ভগবান কৃষ্ণ এবং মহাবিষ্ণু তার বিস্তার। সনাতন ধর্মগ্রন্থ বিষ্ণু পুরাণ, নারায়ণী উপনিষদ, ভাগবত পুরাণ ইত্যাদি কি বলে? আসুন আজ আমরা ধর্মগ্রন্থগুলিকে আমাদের অস্ত্র হিসেবে গ্রহণ করি এবং এই রহস্য উন্মোচন করি। বন্ধুরা, প্রথমে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায় সম্পর্কে কথা বলি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, অবতার সংখ্যাম পৃথ উবাহ মম ব্যয়ানুত্তমম পরম গৌরব ব্যয়াময় অর্জুন। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে তিনি একজন অবতার যিনি পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন। যখন শ্রীকৃষ্ণ দেবকী বাসুদেবের গর্ভে অবতার গ্রহণ করেন, তখন তিনি প্রথমে নিজেকে চতুর্ভুজ বিষ্ণুর রূপে আবির্ভূত হন। ভাগবত পুরাণ অনুসারে তিনি চতুর্ভুজ শঙ্খ, গদা, পদ্ম, চক্র, আস্থা, অর্থাৎ চতুর্ভুজ রূপে শঙ্খ, গদা, পদ্ম এবং চক্র ধারণ করে আবির্ভূত হন। যদি কৃষ্ণ আদিপুরুষ এবং মহাবিষ্ণুর উৎস হতেন, তাহলে তিনি সরাসরি দ্বিভুজ বাসীবাহক রূপে আবির্ভূত হতেন। চতুর্ভুজ রূপের অর্থ হল তিনি স্বয়ং বিষ্ণুর অবতার। বিষ্ণুপুরাণ অনুসারে অবতারণ হে তেষাম কৃষ্ণ সাক্ষাৎ কুরেতে স্বরূপম, অর্থাৎ কৃষ্ণ হলেন অবতারদের মধ্যে সেরা, যিনি পরম রূপ প্রকাশ করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে দেবকী জন্মের সময় কৃষ্ণকে চতুর্ভুজ বিষ্ণুর রূপে দেখেছিলেন, যা তার দেবত্ব এবং মহাবিষ্ণুর রূপের পরিচয়। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গরুড় পুরাণে ভগবান বিষ্ণুর প্রধানোৎপত্তি অমৃতবাণী পাখিরাজা গরুড় দ্বারা লিপিবদ্ধ করা হয়েছে। তাই আমরা এখানে এই গরুড় পুরাণের একটি শ্লোক সম্পর্কে আপনাদের অবগত করছি। নারায়ণা পারো ব্রহ্মতত্ত্ববান তত্ত্বমুক্তম, অর্থাৎ নারায়ণ হলেন পরম উপাদান, সকল উপাদানের সেরা উপাদান। অন্যদিকে বিষ্ণুপুরাণে উল্লেখ করা হয়েছে যে সহস্র কর্ণবস্থমলা বিষ্ণু সর্ববীর্যমূলাম, অর্থাৎ কারণ সমুদ্রে অবস্থিত মহাবিষ্ণু হলেন সমস্ত বীজের মূল। নারায়ণী উপনিষদেও বলা হয়েছে যে নারায়ণ দেব সম্মুৎপন্নানি সর্বাণি ভূতানি, সমগ্র বিশ্ব নারায়ণ থেকে জন্মগ্রহণ করেছে। এই উপনিষদের বিখ্যাত মন্ত্র হল নারায়ণ পর জ্যোতিরাত্ম নারায়ণ পরাহা নারায়ণ পর ব্রহ্মা নারায়ণ নমস্তুতে। এখানে তিনবার উল্লিখিত নারায়ণ হলেন পরম আলো, পরমাত্মা এবং পরম ব্রহ্ম। এই উপনিষদ স্পষ্টভাবে নারায়ণকে পরম সত্তা হিসেবে ঘোষণা করে, কিন্তু গৌড়ী বা বৈষ্ণব ঐতিহ্য বলে যে পরম সত্তা হলেন স্বয়ং কৃষ্ণ এবং মহাবিষ্ণু হলেন তার প্রতিফলন বা বিস্তার।
আসুন এখন এই যুক্তিটিকে শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে প্রমাণ করার চেষ্টা করি। গৌড়ীয় বিদ্যালয়ের ভিত্তি হল ব্রহ্মসংহিতা, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহে শ্লোক, অনাধির আধির গোবিন্দ সর্বকারণ কারণম। কিন্তু এই শ্লোকটি কেবল গৌড়ীয় ঐতিহ্যই পাওয়া যায়, প্রাচীন বেদ বা প্রাণে নয়। বিষ্ণুপুরাণ, নারায়ণী উপনিষদ, মহানারায়ণী উপনিষদ, মহাভারত এবং শ্রীমদ্ ভাগবতে অন্যান্য উল্লেখ রয়েছে যে পরম পুরুষ হলেন মহাবিষ্ণু, যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের কারণ, রক্ষক এবং ধ্বংসকারী। এর অর্থ হল কৃষ্ণ হলেন স্বয়ং ঈশ্বরের অবতারদের মধ্যে সম্পূর্ণ অবতার। কৃষ্ণ শব্দটি বিষ্ণুর জন্য ব্যবহৃত হয়েছে তার প্রকৃত সচ্চিদানন্দ রূপে, অর্থাৎ কৃষ্ণ যিনি আকর্ষণ করেন, যিনি সম্পূর্ণ এবং যিনি সচ্চিদানন্দের প্রকাশ। এই নামটি কৃষ্ণ, রূপটি মহাবিষ্ণুরও হতে পারে। সচ্চিদানন্দ বিগ্রহ মানে বিশুদ্ধ সত্য অস্তিত্ব, চেতনা, জ্ঞান এবং আনন্দ দিয়ে তৈরি রূপ, এবং মহাবিষ্ণু হলেন সেই দেবতা যিনি মানুষহীন, কালজয়ী এবং সকল রূপের কারণ। এখন এই শ্লোকে গোবিন্দ শব্দটির দিকে মনোযোগ দিন। এর অর্থ কেবল গোকুলের কৃষ্ণ নয়, বরং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণকারী এবং বেদের দ্বারা আবদ্ধ ব্যক্তিও। বিষ্ণু সহস্র নামে বিষ্ণুকে গোবিন্দ বলা হয়েছে। সুতরাং এটি নিশ্চিত করে যে কৃষ্ণ বিষ্ণুর সমান ঈশ্বর, সর্বজনীন কারণ, তিনি সকল কারণের কারণ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তা সে ব্রহ্মা, কৃষ্ণ, লক্ষ্মী, অনন্ত শেষ বা যে কোনো অবতার, মূল কারণ সকলের আদি বীজ হোক না কেন, আদি ব্যক্তি হলেন কেবল মহাবিষ্ণু। তাই যখন আমরা বলি যে কৃষ্ণ সর্বকারণ কারণ, তখন এর অর্থ এও হতে পারে যে তিনি কৃষ্ণ স্বরূপ মহাবিষ্ণু, যিনি সমস্ত ব্রাহ্মণ, উপাদান, জীব এবং দেবের আদি কারণ। কৃষ্ণাস্তু ভগবান নিজেই বলা হয়েছে যে কৃষ্ণ ঈশ্বর, কিন্তু তিনি মহাবিষ্ণুর অবতার তার লীলা করার জন্য। এবার দেখুন ভাগবত পুরাণ কি বলে, অতিথি চঞ্চলা পুংসাৎ স্বয়ং কৃষ্ণস্তু ভগবান। এগুলো সবই অবতার পুরুষের অংশ বা শিল্প, কিন্তু কৃষ্ণ স্বয়ং ঈশ্বর। একই সাথে শ্রীমদ্ ভাগবতের দুই দশমিক ছয় দশমিক বিয়াল্লিশ শ্লোক অনুসারে এক নারায়ণ দেব পরয়বাখ্যাতৎপি পরাহ, অর্থাৎ সৃষ্টির আগে কেবল একজন নারায়ণ ছিলেন যিনি পরয়বাক্ত এবং পরম। বিষ্ণুপুরাণ অনুসারে এই সৃষ্টি বিষ্ণুর কারণ এবং বিষ্ণু হলেন সৃষ্টির কারণ, অর্থাৎ সৃষ্টির কারণ বিষ্ণু ধ্বংসের সময় সবকিছু নিজের মধ্যে ধারণ করেন। বিষ্ণুপুরাণের আরেকটি শ্লোকে বলা হয়েছে যে অবতারদের মধ্যে কৃষ্ণই পরম রূপ প্রকাশ করেন, অর্থাৎ কৃষ্ণ হলেন মহাবিষ্ণুর অবতার, যিনি মানবরূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ব্রহ্মসংহিতার উপলব্ধ অধ্যায়ে কৃষ্ণকে আদি বলা হয়েছে, ব্রহ্মা ও মহাবিষ্ণুকে তার প্রসারিত ছায়ারূপ বলা হয়েছে। কিন্তু প্রতি বৈষ্ণব সম্প্রদায় এই মত গ্রহণ করে না। শ্রী সম্প্রদায়, রামানুজাচার্য এবং মাধব সম্প্রদায় মহাবিষ্ণুকে আদ্যপুরুষ হিসেবে বিবেচনা করা হয়। কৃষ্ণকে গৌড়ী বা বৈষ্ণব ঐতিহ্যের অবতার হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে কৃষ্ণস্তু ভগবান শ্রীমদ্ ভাগবতের তিন আঠাশের ওপর জোর দেওয়া হয়েছে। কিন্তু মূল শ্রীমদ্ ভাগবতে মহাবিষ্ণুকে পরম রূপের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। আসুন আমরা এই স্থানে শ্রীমদ্ ভাগবতম স্কন্ধ দুই অধ্যায় ছয় শ্লোক বিয়াল্লিশ একটু বিশ্লেষণ করি। নারায়ণ পরব্রহ্মতত্ত্বঃ সর্বম ব্যাপ্তমুত্তমম যদ্ভব অনভবানন্দ ভূতেশব ভূতভাব ভাবনানা। মানে নারায়ণ হলেন পরমেশ্বর, যিনি সমগ্র জীব এবং জড় জগতে ব্যাপ্ত। তিনি অতীতে বিদ্যমান এবং ভবিষ্যতেও থাকবেন। তিনি সবকিছুর কারণ, ভিত্তি এবং গুপ্তরূপ। এখন পরিশেষে আমরা ব্রহ্মসংহিতা সম্পর্কে কথা বলবো। বৈদিক তথ্য অনুযায়ী ব্রহ্মাজি সৃষ্টির শুরুতে ব্রহ্মসংহিতা রচনা করেছিলেন। এই গ্রন্থে একশোটি অধ্যায় রয়েছে বলে জানা যায়, যেখানে ব্রহ্মা পরম সত্য, সৃষ্টির উপাদান, নারায়ণ, কৃষ্ণ এবং গোলক ইত্যাদি বর্ণনা করেন। কিন্তু সময়ের সাথে সাথে অনেক বৈদিক গ্রন্থ হারিয়ে যায়। বিশেষ করে কলিযুগে সময়চক্রের প্রভাবে ব্রহ্মসংহিতার অবশিষ্ট অধ্যায়গুলিও ধ্বংস হয়ে যায়। চৈতন্য চরিতামৃত মধ্য লীলানুধ্যয়নে উল্লেখ আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু তার দক্ষিণ ভারত সফরের সময় কেরলের ত্রিবানন্দ্রমে পৌঁছিলেন। সেখানে তিনি একটি আদি কেশবর মন্দিরে একটি প্রাচীন তালপাতার পাণ্ডুলিপি দেখতে পান। সেই গ্রন্থটি ছিল ব্রহ্মসংহিতা, কেবল পঞ্চম অধ্যায়। মহাপ্রভু এটি পড়ে বললেন, এই ধর্মগ্রন্থটি ভাগবত তত্ত্বের সারাংশ। এটি শ্রীকৃষ্ণের চরম অবস্থা বর্ণনা করে। তারপর শ্রী মহাপ্রভু ব্রহ্মসংহিতা নামক গ্রন্থের পঞ্চম অধ্যায়টি তার এক শিষ্যকে সাবধানে অনুলিপি করার জন্য দিয়েছিলেন, যা বর্তমান সময়ে ব্রহ্মসংহিতা গ্রন্থ নামে বিখ্যাত। বন্ধুরা, এই সমগ্র গ্রন্থে একশোটি অধ্যায় ছিল, কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে গেছে এবং আজ কেবল পঞ্চম অধ্যায়টি পাওয়া যায়, যা শ্রীকৃষ্ণের মহিমার সার অংশ। তাই শ্রী সম্প্রদায়, রামানুজাচার্য, মাধব সম্প্রদায় এবং অনেক পণ্ডিত এটিকে পুরোপুরি গ্রহণ করেন না। ব্রহ্মসংহিতার সত্যতা এখনও বিতর্কের বিষয়, কারণ কেবল পঞ্চম অধ্যায়টি অবশিষ্ট রয়েছে। গৌড়ী বা বৈষ্ণব মাছ কৃষ্ণমূল ব্রহ্ম মহাবিষ্ণু তার বিস্তার বা প্রথম পুরুষ অবতার। ক্লাসিক্যাল বৈষ্ণব মাছ মহাবিষ্ণু মূল ব্রহ্ম কৃষ্ণ তার অবতার। বিষ্ণু ধর্মোত্তর পুরাণ অনুসারে রাম ও অবতার কৃষ্ণা তারা সার্বি তারা পুরুষাস্য, অর্থাৎ রাম, কৃষ্ণ এবং সমস্ত অবতার একই পুরুষের। বলা হয়েছে একই পুরুষ মহাবিষ্ণু। মহাবিষ্ণু শ্রীকৃষ্ণের প্রথম পুরুষ অবতার নন, বরং কৃষ্ণ পূর্ণ অবতার, তবে উৎস কেবল মহাবিষ্ণু। কিন্তু বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতা এবং সর্বোপনিষদে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়ে নিজেকে পরম উপাদান এবং আদিরূপ হিসেবে বর্ণনা করেছেন, যা শাশ্বত, অসীম, অবিনাশী এবং সচ্চিদানন্দ। শ্রীমদ্ ভাগবত গীতায় অধ্যায় এগারোতে যখন অর্জুন বলেন যে তুমি আমাকে তোমার বিশাল রূপ দেখাও, তখন শ্রীকৃষ্ণ তাকে দিব্যচক্ষে দিয়ে বিশ্বের বিশাল রূপ দেখান। কিন্তু একই অধ্যায়ে সেই রূপ দেখে অর্জুন ভয় পেয়ে গেলে তিনি বলেন, ত্বংবাদি দেব পুরুষ পুরাণ ত্বং যস্য বিশ্বস্য পরং নিধানম। ভাবার্থ, আপীয় দেবপুরুষা ও সনাতন পুরুষ, তুমি এই সমগ্র জগতের পরমাশ্রয়। পরম ব্রহ্মের সেই রূপ ছিল একটি অগাধ, মহাশক্তিশালী, মহাজাগতিক রূপ। মহাজাগতিক রূপটি কেবল অতি প্রাকৃতিকই নয়, বরং আত্মান্দোলনকারী এক দিব্য অভিজ্ঞতাও ছিল। এটি দেখে অর্জুন বললেন, দয়া করে আমাকে সেই শান্ত এবং মধুর রূপটি আবার দেখান। এবং তারপর শ্রীকৃষ্ণ তার মানব রূপটি আবার প্রকাশ করেন। অবশেষে অর্জুন শ্রীকৃষ্ণের মানব রূপকে প্রিয় এবং সর্বোচ্চ মনে করে বলেন,
দৃষ্ট্বাং বিদ্ধম মানুষম রূপতব সৌমং জনার্দনা ইদানীন অস্মীম সমৃদ্ধ সচেত প্রকৃতি মম্মকা। হে জনার্দন, এখন আমি আপনার সৌম্য মানব রূপটি দেখেছি এবং আমি শান্ত এবং স্থির চিত্ত হয়েছি।
বন্ধুরা, অর্জুনের এই শ্লোকটি একটু গুরুত্ব সহকারে দেখুন। এটি মানব রূপের ওপর লেখা আছে, অর্থাৎ তিনি ভগবান শ্রীকৃষ্ণকে তার মানব রূপ দেখাতে বলেন। এখান থেকে স্পষ্ট হয়ে ওঠে যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্মা মহাবিষ্ণুর মানব রূপের সম্পূর্ণ অবতার। শ্রীকৃষ্ণ গীতায় তার দিব্যরূপ অর্থাৎ তার আদিরূপ স্পষ্টভাবে প্রকাশ করেছেন। মহাবিষ্ণু হলেন ব্রহ্মাণ্ডের শাশ্বত, অসীম এবং বীজরূপ, শাশ্বত সত্য, কিন্তু সেই রূপ এতটাই ভয়ঙ্কর এবং অকল্পনীয় যে পরমযোগী ঋষির কাছেও তা বোধগম্য নয়। সেই কারণে আদিপুরুষ পূর্ণাবতার রূপ ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ একই ব্রহ্মারূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, বিভিন্ন আবেগ ও অনুভূতিতে প্রকাশিত হয়েছিলেন। বন্ধুরা, সনাতন ধর্মে এটা বোঝা গুরুত্বপূর্ণ যে পরম সত্য এক, কিন্তু এর অনেক রূপ এবং অনুভূতি রয়েছে। মহাবিষ্ণু এবং কৃষ্ণ উভয়ই একই পরম সত্যের বিভিন্ন রূপ। মহাবিষ্ণু হলেন ঐশ্বর্যের রূপ, শ্রীকৃষ্ণের মাধুর্য রূপ লীলাকর্মের জন্য এবং ভক্তির জন্য। কিন্তু শাস্ত্রের সিদ্ধান্ত একই, সৃষ্টির উৎপত্তি মহাবিষ্ণু, কৃষ্ণ তার পূর্ণ অবতার, যার মধ্যে লীলা ও আনন্দের চূড়ান্ত পরিণতি রয়েছে। কে ছায়া এবং কে আদি, এটি আবেগ দ্বারা নির্ধারিত হয় না বন্ধুরা, কেবল বেদ এবং পুরাণই এটি করে। যখনই তুমি কৃষ্ণ বা বিষ্ণুর কথা স্মরণ করবে, মনে রাখবে যে এগুলো একই ব্রহ্মার দুটি লীলা, একটি যেখানে ঈশ্বর লীলা করেন, গান করেন এবং বাঁশি বাজান, এবং আরেকটি যেখানে তিনি সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করেন। যদি এই জ্ঞান তোমার কাছে মূল্যবান হয় তাহলে শেয়ার করো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ওম নমো নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।